এই দেশে শান্তি প্রতিষ্ঠায় আজকের এই ঐতিহাসিক ঢাকার জাতীয় উদানে সরোবর দি এই প্রোগ্রামটি যথেষ্ট প্রাসঙ্গিক সেই প্রাসঙ্গিক প্রকল্প প্রোগ্রামকে মূল করে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে আমাদের আহলে সুন্নাতুল জামাতকে অন্তর্ভুক্ত করার সরকার প্রধানকে অন্তর্ভুক্তির আহ্বান জানিয়ে সুহਣੀ কি আমা merhaba پیارے কি কি আমা

আমরা যা দেখছি বলুন হাত উঁচু করে বলুন আমরা কি আজ খানকায় নিরাপদ আজকে আমরা কি রাজপথে নিরাপদ আমরা কি অফিসে নিরাপদ আমরা কি রাস্তায় নিরাপদ আমরা এতই নির্লজ্জ আমাদের সমাজের কিছু মানুষ এতই নির্লজ্জ বিহায় পড়ায় নিমজ্জিত হয়েছে যারা রসুলের পাকের শুভ আগমনের দিনে শুভ আগমনের চাঁদে তারা এই দুনিয়ার উপরের মানুষগুলো ওই হায়নাদের কাছে যেমন নিরাপদ না তাদের কাছে আজকে অন্ধকার কবরে যারা চিরদিনের জন্য চলে যায় সেই লাশ পর্যন্ত ওই হায়নাদের কাছে নিরাপদ না জাতি আজ কি দেখছে বাংলাদেশে আমি অন্তর্বর্তীকালীন সরকারকে দাত্তহীন কণ্ঠে শুধু এই বাংলাদেশের ঢাকার জাতীয় সরদ্য উদ্যান থেকে দাত্তহীন কণ্ঠে বলতে চাই অনতি বিলম্বে এই সমস্ত মেঘাজনক ঘটনা যারা ঘটিয়েছে তাদেরকে আইনের আওতায় আনতে হবে ঠিক কিনা বলেন আমরা শুধুমাত্র জানাই দিতে চাই এই দেশে বারো হাজার দরবার আছে আহল সুন্নাত জামাত বিচ্ছিন্ন নয় আজ আহল সুন্নাত জামাত সকল পীর মাসে সুন্নি জনতা এই দেশের ক্রাইসিস মুভমেন্টে কোন সংকটে কোন দুর্যোগে এই দেশের সার্বভৌমত্ব রক্ষায় এই দেশের ধর্মের সুরক্ষায় সম্পৃতি রক্ষায় যদি আমাদেরকে কখনো ডাক দেওয়া হয় আমরা কি এভারে আমরা কি রাষ্ট্রপতি আসতে প্রস্তুত আছে আমার ভাইয়েরা আখিরি কালাম আখিরি কালাম আমি সরকার প্রধানকে আন্তরিকভাবে বলে দিতে চাই কিন্তু যারা এই মৃত লাশকে উপরে তুলে আঘাত করে আগুন দিয়ে পুরাই এরা কখনো সভ্য জাতি হতে পারে না এরা বড় বড় জাতি হিসেবে বারবার বিবেচিত হয়েছে আমি মনে করি বিগত দিনে গত চব্বিশ হাজার চব্বিশ পাঁচই আগস্টের পরে আমাদের এই দেশে যেইভাবে আমাদের নব্বইটি মাজার ভাংচুর করা হয়েছে ওই সময় যদি ওই ধর্মান্ধদের লাগান টেনে তারা হতো তাহলে আজকে কবরের লাশের গায়ে আগুন ধরাতে পারত না কথা বলে ঠিক না এই জন্য পবিত্র ঈদে এ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে জশ্ন জুলুস আলন্দরিতে আমাদের দেশবাসীর উদ্দেশ্যে বার্তা হলো যে কই আল্লাহর হাবিবে পৃথিবীতে এসেছেন শান্তির বার্তা নিয়ে এসেছেন লাকাদ কালা লাকুম ফি রাসূল ইল্লাহি উস ওয়ার্তুল হাসানাম রাসূলে পাক সাল্লাম আমাদের জন্য উত্তম আদর্শ আমাদের জন্য মডেল আমি মনে করি পবিত্র ঈদে মিরাজুন বিশ্বসলাম উপলক্ষে আল্লাহর হাবিবের সুভাগমনে এইভাবে যদি কাঁধে কাঁধ মিলিয়ে আমরা যদি ঐক্যবদ্ধভাবে রাজপথে সম্প্রীতির মেসেজ জানান দিতে পারি এই দেশে ধর্মানুগত থাকবে না ধর্মদ্রোহিতা থাকবে না মারামারি থাকবে না কাটাকাটি থাকবে না কথা বলেন বলেন না এই দেশে শান্তি প্রতিষ্ঠায় আজকের এই ঐতিহাসিক ঢাকার জাতীয় উদ্যানে সরোহার্থী উদ্যানের এই প্রোগ্রামটি যথেষ্ট প্রাসঙ্গিক সেই প্রাসঙ্গিক প্রোগ্রামকে মূল্যায়ন করে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে আমাদের আহ সুন জামাতকে অন্তর্ভুক্ত করার সরকার প্রধানকে অন্তর্ভুক্তির আহ্বান জানিয়ে বিদায় আরো করছি আসসালামু আলাইকুম ওরমতুল্লাহি